প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের জন্য আমি একটি নতুন ক্লাস নিয়ে আসলাম। আজকে ক্লাসে আমাদের সংখ্যাবাচক শব্দ শিখি। আজকের ক্লাসটি হলো প্রাক প্রাথম প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে আমরা সংখ্যাবাচক শব্দ শিখব। প্রথম, দ্বিতীয় এখানে শব্দ রয়েছে, এগুলো হলো বাংলা সংখ্যাবাচক ও ক্রমবাচক বিশেষণ, সংখ্যাবাচক এবং ক্রমবাচক বিশেষণ। এভাবে আমরা আরও কয়েকটি শব্দ শিখব, এভাবে আমরা আরও কয়েকটি শব্দ শিখব। তো আসো আমাদের ক্লাসটি এখন আমরা শুরু করি। আমরা প্রথমেই দেখতে পাবে বোর্ডের ঠিক উপরে সংখ্যাবাচক শব্দ শিখি, এখানে আমি লিখছি। তো বোর্ডের ডান পাশে ডান পাশে আছে সংখ্যাবাচক বিশেষণ, ঠিক তার সামনাসামনি আছে ক্রমবাচক বিশেষণ, ক্রমবাচক বিশেষণ। এখন সংখ্যাবাচক বিশেষণের নিচে দেখো লেখা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, যা সংখ্যাবাচক বিশেষণ হিসেবে আমরা চিনি, যা আমরা সংখ্যাবাচক শব্দ হিসেবে চিনে থাকি। তো আমরা এবার ক্রমবাচক বিশেষণগুলা দেখব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। এই দুইটির সাথে ক্রমবাচক বিশেষণ এবং সংখ্যাবাচক বিশেষণের এখন আমরা সমন্বয় করে পড়ার চেষ্টা করব। এক সমান সমান প্রথম, এক সমান সমান এক সমান সমান প্রথম, দুই সমান সমান দ্বিতীয়, দুই সমান সমান কি দ্বিতীয়, তিন সমান সমান তৃতীয়, চার সমান সমান চতুর্থ, পাঁচ সমান সমান পঞ্চম, ছয় সমান সমান ষষ্ঠ, সাত সমান সমান সপ্তম, আট সমান সমান অষ্টম, নয় সমান সমান কি হবে নবম, দশ সমান সমান দশম। তাহলে এই যে সংখ্যাবাচক যে শব্দগুলা, যেমন সংখ্যা বলতে কি এক, দুই, তিন, চার, পাঁচ, আর ক্রমবাচক মানে বাংলা বা আমরা এক সংখ্যার যে অংশটা ধরি সেটা হচ্ছে ক্রমবাচক। তাহলে এক সমান সমান প্রথম, দুই সমান সমান দ্বিতীয়, তিন সমান সমান তৃতীয়, চার সমান সমান চতুর্থ, পাঁচ সমান সমান পঞ্চম, ছয় সমান সমান অষ্টম, সাত সমান সমান সপ্তম, আট সমান সমান অষ্টম, নয় সমান সমান নবম, দশ সমান সমান দশম। তো সংখ্যাবাচক শব্দগুলো আমরা এভাবে শিখ শিখে থাকি। তো এখন হচ্ছে আমরা যে সাধারণত এক দুইগুলা পড়ি, এগুলা আবার আরেকটাভাবেও আমরা পড়ি। যেমন এককে আমরা বানান করে প্রথম পড়ি, দুইকে বানান করে দ্বিতীয় পড়ি, তিনকে বানান করে তৃতীয় পড়ি, চারকে বানান করে চতুর্থ পড়ি, পাঁচকে বানান করে পঞ্চম পড়ি, ছয়কে বানান করে সপ্তম পড়ি, সাতকে বানান করে সপ্তম পড়ি, আটকে বানান করে অষ্টম পড়ি, নয়কে বানান করে নবম পড়ি, দশকে বানান করে দশম পড়ি। তো এভাবে সংখ্যাবাচক এবং ক্রমবাচক সংখ্যাবাচক এবং ক্রমবাচক শব্দগুলো আমরা শিখব এবং শেখার চেষ্টা করব। এবং সবচেয়ে জরুরি ব্যাপার যেটা হলো, আমরা এই শব্দগুলো মনে রাখার চেষ্টা করব। মনে রাখতে পারলে আমাদের এগুলো অনেক জায়গায় আমরা ব্যবহার করতে পারবো। আর যারা প্রাক প্রাইমারিতে আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়াশোনা করি, অবশ্যই চতুর্থ শ্রেণীর বাংলা বইতে আমাদের এই সংখ্যাবাচক শব্দগুলো শেখা শিখে থাকি আমরা। সাধারণত মোবাইল ফোন, আমাদের মোবাইল ফোন একটি গল্প আছে আমাদের বাংলা চতুর্থ শ্রেণীতে প্রাথমিক বিদ্যালয়, সেখানে আছে পৃষ্ঠা নাম্বার হচ্ছে পৃষ্ঠা নাম্বার হচ্ছে চৌচল্লিশ। চৌচল্লিশ পৃষ্ঠায় আমাদের এই ক্রমবাচক সংখ্যাগুলো আছে, যেখানে আমরা প্রাথমিক বিদ্যালয় যে তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে আমরা যে সকল শিক্ষার্থীরা উঠব বা অধ্যয়নরত হব, তারা অবশ্যই এই ক্রমবাচক সংখ্যাগুলা শেখা একান্তই জরুরি। এবং আমাদের এই ক্রমবাচক সংখ্যাগুলা এবং সংখ্যাবাচক বিশেষণ বিশেষণগুলা মনে রাখতে হবে। আমরা সংখ্যা যেমন কোনো কিছু গণনার ক্ষেত্রে আমরা সংখ্যা ব্যবহার করি, এটা হচ্ছে আমাদের জরুরি। এবং ক্রমবাচক আমরা কখন ব্যবহার করি, যেমন প্রাথমিক বিদ্যালয়ে আমাদের যারা পড়াশোনা করি সেক্ষেত্রে বলে থাকি প্রথম শ্রেণীতে পড়ি, দ্বিতীয় শ্রেণীতে পড়ি, তৃতীয় শ্রেণীতে, তার মানে কি আমরা ক্রমবাচক বিশেষণগুলা বলার চেষ্টা করি। আর হচ্ছে সংখ্যা বলতে আমরা দেখা গেছে কোথাও একটি পাখি দেখলে বলি একটি পাখি, বা দুইটি পাখি দেখলে দুইটি পাখি বলি, বা তিনটি পাখি দেখলে আমরা সাধারণত তিনটি পাখি বলি। আচ্ছা, সংখ্যাবাচক বিশেষণগুলো আমরা এই ক্ষেত্রে ব্যবহার করি। আর হচ্ছে ক্রমবাচকগুলা আমরা যেমন পড়াশোনার ক্ষেত্রে বা শ্রেণী শ্রেণীর ক্ষেত্রে আমরা এই এরকম ব্যবহার করে থাকি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তারপরে মাধ্যমিকের ক্ষেত্রেও আমরা এরকম ব্যবহার করি, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, নবম এবং দ্বাদশ। তো আসলেই এখানে সংখ্যাবাচক এবং ক্রমবাচক আমরা শব্দগুলা একত্র করে পড়ার চেষ্টা করব এবং মনে রাখতে হবে আমাদের কোন সংখ্যাবাচক বিশেষণটা কোথায় ব্যবহার করতে হবে এবং আমাদের কোন ক্রমবাচক বিশেষণটা আমরা কোথায় ব্যবহার করতে হবে। তো আমি মনে হয় যেন আমার শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দদেরকে বোঝাতে পেরেছি আসলে আমরা কেন ক্রমবাচক এবং সংখ্যাবাচক শব্দগুলো কেন আমরা পড়ব এবং কেন আমাদের এই সংখ্যাবাচক শব্দ শিখে রাখাটা জরুরি। আসলে আমরা অধ্যয়নরত অনেক সময় অনেক কিছু আমাদের জানা থাকা সত্ত্বেও অনেক সময় আমরা ভুলে যাই, বা আমরা একটু দেখলে বা পড়ার চেষ্টা করলে হয়তো ওগুলো আমাদের মনে চলে আসে। তো আশা করি আমার আজকের এই চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিদ্যালয়ের বাংলা বই থেকে আমি যেই সংখ্যাবাচক শব্দগুলো শেখানোর চেষ্টা করছি, যেখানে আমার বোর্ডের ডান পাশে লেখা, বাম পাশে বা ডান পাশে দুই পাশে আমি লিখে রেখেছি সংখ্যাবাচক বিশেষ্য এবং ক্রমবাচক বিশেষণ। সংখ্যাবাচক বিশেষণটা আমরা সাধারণত কোথায় ব্যবহার করতে পারবো এবং ক্রমবাচক বিশেষণটা আমরা কোথায় ব্যবহার করতে পারবো। তো সবাইকে এতক্ষণ অনেক অনেক ধন্যবাদ আমার ক্লাসটি দেখা দেখার জন্য, এবং যারা আমার এই ক্লাসটি দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আমার ক্লাস পাওয়ার জন্য। আর আপনি শেয়ার করবেন বেশি বেশি, যাতে আপনিও জানতে পারেন এবং আপনার পাশাপাশি অন্যরাও জানার সুযোগ পায়। এবং আমাদেরকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আগামী ক্লাস পর্যন্ত আল্লাহ হাফেজ।